رب العالمين بُلِّنْ ووصينا الانسان بوالديه حملته امه وهنا على وهن وفصاله في عامين ان اشكر لي ولوالديك الي المصير سبحان الله الله ووصينا الانسان بوالديه শিরকের কথা যখন লোকমান সন্তানকে জানালো এবার আমি আল্লাহ পৃথিবীর মানুষগুলোরে জানিয়ে দিলাম খবরদার রে খবরদার মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করো না বাবা ইনসান মানুষকে আমি ওসিওত করলাম রেকমেন্ড করলাম জারি করে দিলাম বি ওয়াল মা বাবার ব্যাপারে তাদের সাথে সদাচরণ করবে মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে জান্নাতে একটা দরজা আছে নাম আল আব বাবা আরেকটা আল উম মা যারা বাবা মার সাথে ভালো আচরণ করছে তারা ওইটা দিয়ে ঢুকবে সুবান্লা পরে এক লোক বললে আমার মাকে কাঁধে করে কাবার চারদিকে ঘুরিয়েছি প্রচন্ড রোদের মধ্যে আমার মাকে কাঁধে করে কাবার চারদিকে লাভবাহিক লাভবাহিক বলে অনেকবার ঘুরিয়েছি সুলান্লা আপনি আমাকে বলে দেন ছোটবেলা যখন আমি আমার মায়ের বুকের দুধ খেয়েছি ওই দুধের শতটুকু আদায় হয়েছে কিনা বিশ্বনয় বললেন কি প্রশ্ন করলা তুমি লাউ জিল দেখ তুমি যদি তোমার গায়ের চামড়া কেটে জুতা বানিয়ে দাও চামড়াটা কেটে শুকিয়ে যদি জুতা বানিয়ে তোমার মায়ের পায়ের নিচে দিয়ে দাও ছোটবেলায় মায়ের বুকের যে দুধ খেয়েছো একটা দুধের এক ঢোক দুধ খাওয়ার সুদ আদায় হবে না এক ঢোক যে দুধ খাইছো ওইটারই সুদ আদায় হবে খবরদার খবরদার বাবা মার ব্যাপারে সাবধান বিশেষ করে মায়ের সাথে দুজনের কথা আল্লাহ প্রথমে বললেন এরপরে বললেন বিশেষ করে মায়ের সাথে কারণ হামালা বাবা পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহ আলা ওয়াহান দশ মাস দশ দিন বোঝার পরের বোঝা যন্ত্রণার পরে যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে এত বড় একটা পেট হয়ে গেছিল তো হ্যাঁ আল্লাহ এই প্যাডটা নিয়ে বারবার কিচেনে যাওয়া লাগছে এটা নিয়ে টয়লেট করে এটা নিয়ে গোসল করে ঘুমাতে পারে না শুইলে উঠতে পারে না উঠলে বসতে পারে না একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ দশ মাস দশ দিন আমার মাকে এই কষ্ট দিয়েছে মায়ের কলিজার মাঝখানে লাথি মেরে দুনিয়াতে এসেছে এরপরে আল্লাহ বললেন এখানে শেষ নয় দুধ ছাড়াতে লেগেছে দুই বছর কয় বছর ওগোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ রয়েছে জান্নাত ঠিক কিনা দেখেন আল্লাহ মর্যাদা কোথায় বাড়ালো আমাদের দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জুতা জুতার নিচে বালু কার্পেট কিংবা ফ্লোর আর আল্লাহ বলে দুনিয়ার একটা মায়ের পায়ের নিচে আমি জান্নাত দিয়ে রেখেছি এই পৃথিবীটারে একশো বার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে বুঝে শুনে উত্তর দিবেন এই পৃথিবীটাকে পৃথিবীর যে সম্পদ এটা এস্টিমেশন করে হ্যাঁ এক হাজার বার বিক্রি করলে যে দামটা হবে ওই দাম দিয়ে জান্নাতের একটা চেয়ারের দাম হবে এই পৃথিবীর দশ হাজার কোটি বার বিক্রি করলে যেই অ্যাসেট হবে যে অ্যামাউন্ট হবে ভ্যালিউ হবে ওই দাম দিয়ে জান্নাতের একটা টেবিলের দাম হবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পা দুইটার দাম কত পড়বেন না মা বাবার দোয়া অনেক বড় দোয়া কখনো যেন আমরা বেয়াদবি না করি কখনো যেন তাদের মনে কষ্ট না সব সবসময় যেন তাদের কাছ থেকে দোয়া নেই পারা যাবে এটা আল্লাহ তালা ঢুকিয়ে দিলেন তাহলে সাইদানা লোকমান প্রথমে বলল বাবা শির করোনা এরপরে রব্বুল আরামিন বললেন শিরকের পরে তোমাদের সব চাইতে বড় দায়িত্ব যে বাবা মা তোমাদের জন্য এত কষ্ট করেছে তাদের সাথে খারাপ আচরণ না দুইটা হয়ে গেল কয়টা আওয়াজ করে বলেন কয়টা তিন নম্বরে সাইয়েদনা লোকমান আলাইহিস সাল্লাম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খরদালিম فتكن في صخره او في السماوات او في الارض ياتي بها الله ان الله لطيف خبير تين نمبر سيدنا لقمان بابا সরিষার দানা পরিমাণ কোন ভালো কাজ যদি তুমি করো কিংবা খারাপ কাজ যদি তুমি করো সেটা যদি মাউন্ট এভারেস্টের উপরে উঠে করো কোন খারাপ কাজ আওফিসামা ওয়াচি মহাশূন্যে যেয়ে যদি করো আওফিল আর ওদের জমিনের অতল গহ্বরে কোনো সুড়ঙ্গ বানিয়ে সেখানেও যেয়ে যদি কোনো পাপ করো ইয়াতিবিহাম্মা সেটাও ওয়াল্লাহ নিয়ে আসবে কোন পাপ বা কোনো ভালো কাজ আকাশে ওঠে পাহাড়ে উঠে কিংবা সুরঙ্গ করে জমিনের ভিতরে ঢুকেও যদি করো কেমতের দিন আমল নামায় সেটা দেখতে পাবে সোমান্লা পড়বেন না কারণ তিনি হলেন লাতিফ সূক্ষ্মদর্শী যত ছোট কাজই করো না কেন তার চোখকে ফাঁকি দেয়া যায় তার মানে তিন নাম্বার উপদেশে সাইদান লোকমান তার ছেলেকে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতার ব্যাপারে একটা ধারণা দিচ্ছেন নিজের ছেলেকে তার রবকে চিনাইতে হবে আমাদের রবকে আমাদের চিনার দরকার আছে না নাই ছেলেকে বুঝাবেন বাবা ওই যে তুমি মসজিদে আমার সাথে যে সেজদা দাও কারে দাও জানো তিনি কত বড় তিনি কত বিশাল ক্ষমতার অধিকারী তুমি সামান্য কোনো ভালো কাজ কিংবা খারাপ কাজ এটা যদি মহাশূন্যে উঠেও করো পাহাড়ের চূড়ায় গিয়েও যদি করো জমিনকে ফেড়ে সুরঙ্গের ভেতরে ঢুকেও যদি করো তার চোখকে কশিনকালেও ফাঁকি দেয়া যাবে তার মানে তিন নম্বরে আল্লাহর ধারণার ব্যাপারে শক্তির ব্যাপারে ক্ষমতার ব্যাপারে আল্লাহ তালার অথরিটির ব্যাপারে ক্যাপাসিটির ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা দিয়ে দিল তুমি জানো কি কোন রবের এবাদত তুমি করো গোটা দুনিয়ার সবার চোখকে ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখকে কশ্চিন কালেও ফাঁকি দেয়া যায় না ঠিকই না এই পৃথিবীতে সবার চোখকে ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশের চোখ সিকিউরিটির চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের যে অফিসার থাকে তাদের চোখ বিভিন্ন জায়গায় বড় বড় যে সিসি ক্যামেরা থাকে এগুলো এগুলো ফাঁকি দেয়া যায় ফাঁকি দেয়া যায় না একজনের চোখ আওয়াজ করে বলুন তো তিনি কে ফাঁকি দেওয়া যায় আচ্ছা বলেন এই ছোটবেলা থেকেই এই সেন্সেশন এই অনুভূতি যদি এই অনুভূতির সফটওয়্যার যদি আপনার ছেলের মাথায় ঢুকায় দেন এই ছেলে কোনো দিন দুর্নীতি করবে খাদ্যে ভেজাল দিবে মাসে ফরমালিন দিবে প্রতিবেশীকে কষ্ট দিবে অনিয়ম করবে অন্যের অধিকার হরণ করবে না ছোটবেলা থেকেই তার রবকে রবকে দিতে হবে হবে তিন বললেন ছেলেকে তিনি বাবা অতি ক্ষুদ্র ভালো কাজ কিংবা খারাপ কাজ যেখানেই না কেন কেমতের দিন সেটা তুমি দেখবা তার মানে তখন থেকে সে বুঝবে আমি যাই করি না কেন ভালো করলে এটার একটা প্রতিদান একটা রিওয়ার্ড আমি পাবো ঠিক কিনা আর খারাপ যদি করি এটা শাস্তি আমাকে ভোগ করতেই হবে আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গড়ে আমাকে দাঁড়াতেই হবে নিক্তি পাল্লা মাওয়াদি মাওয়াজিন আল কিসত ন্যায়ের মানদণ্ড আল্লাহ সেদিন স্থাপন করবেন আমরা যেটা মিজানের পাল্লা বলি এটা মূলত ন্যায়ের মানদণ্ড সামান্য ক্ষুদ্রতে ক্ষুদ্র জিনিস দিলেও ওইখানে টের পাওয়া যায় সুবহানাল্লাহ পড়ে আচ্ছা আমরা যে চাল কিনি ডাল কিনি ধরেন দশ কেজি চালের একটা বস্তা কিনছি দেখবেন যে অনেক সময় মাপটা একুরেট হয় না দশ কেজির চেয়ে হয়তো একটু বেশি অথবা হয়তো একটু কম এরকম হয় না অনেক সময় পাঁচ কেজি কিনছেন এক দোকান থেকে আরেক জায়গায় যে ভালোভাবে মাপ দিয়ে দেখবেন যে একটু বেশি হয়েছে অথবা একটু কম হয়েছে ঠিক না আল্লাহ যে মিজানের পাল্লা সেদিন বসাবেন ওইখানেও তো এরকম হবে হ্যাঁ কেমন হবে আমল মিস কলে জারোরা তিন খাই রাইয়া রা পড়ুক রমেয়া আমল মিস কলে জারোরা তিন শরু রাইয়া রা ক্ষুদ্র যাররা তথা অনুপরিমাণ ভালো যদি করো সেটা সেদিন নিক্টি পাল্লায় মিজানের দাড়ি পাল্লায় দেখতে পাবা ক্ষুদ্রতিক ক্ষুদ্র খারাপও যদি করো সেদিনও মিজানের পাল্লায় সেটা তুলে দিবে কে যাররা মানে খুবই ক্ষুদ্র কতটুকু ক্ষুদ্র আমি উদাহরণ দিয়ে বুঝাই শীতের সকালে টিনের ঘরে যারা কোনোদিন থেকেছেন এখানে তো শীত নাই মালয়েশিয়াতে সারা বছর গরম শীতের সিজনের কথা মনে আছে তো আপনাদের না মালয়েশিয়া থাইকে সব ভুলে গেছেন শীতকাল শীতকাল মনে আছে হ্যাঁ শীতের সকালে টিনের ঘরে যদি কখনো থাকেন দেখবেন যে যে টিনের ঘরে ছিদ্র থাকে ওই ছিদ্র দিয়ে সূর্যের আলো ঢুকে রশ্মি মনে পড়ছে শীতের সকাল টিনের ছিদ্র দিয়ে দেখবেন চিকন একটা সূর্যের রশ্মি ঢুকছে ওটার কাছে গেলে দেখা যায় সামান্য ধুলাবালি কেমন যেন ডাস্ট উড়ে এটার মধ্যে অন্যদিকে কিন্তু দেখা যায় এদিকে নাই কিন্তু ওই ছিদ্রটার কাছে গেলে দেখা যায় আলো যেদিক থেকে পড়ছে নিচ পর্যন্ত পুরোটার মধ্যে ধুলিকণা আসলে ধুলিকণা কি শুধু এদিকেই না পুরা ঘরেই পুরা ঘরেই আছে ওই দিকে আলো পড়ছে ওইটা দেখা যায় ওই যে ছোট্ট সূর্য রশ্মির মধ্যে কাছে গেলে যে ছোট্ট ছোট্ট ধুলিকণা দেখা যায় ওইটার নাম হচ্ছে দাররা দাররা ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা এই ধুলিকণার ডাস্টের যাররা পরিমাণ ভালো করলে সেটাও দেখতে পাবা আবার যাররা পরিমাণ খারাপ করলে সেদিন কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সেটাও দেখতে পাবা পড়েন সুবহানাল্লাহ তার মানে তিন নম্বরে ছেলেকে আল্লাহর শক্তি আর সম্ভাবনা সম্পর্কে সতর্ক করলেন জানান দিয়ে বললেন বাবা যেটাই করোনা কেন সবার চোখকে ফাঁকি দেয়া যায় দেওয়া যায় না একজনের চোখ তিনি কে